বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার নামে জমির দলিল আছে, কিন্তু কেউ মালিকানা মানছে না, তাহলে জমি মালিকানা মামলা কিভাবে করতে হয় এই ভিডিওতে সহজ করে দেব। বাংলাদেশে জমি নিয়ে সবচেয়ে বড় সমস্যা হয় মালিকানা নিয়ে। দলিল থাকে সত্ত্বেও যদি কেউ জমি দখল করে তা অথবা মালিকানা অস্বীকার করে, তাহলে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। কোন মামলা করবেন প্রশ্ন আসতে পারে আপনাদের, যে কোন মামলা করবেন, মনে প্রশ্ন এটা হতেই পারে, স্বাভাবিক। জমির মালিকানার প্রমাণের জন্য আপনাকে ডিক্লারেশন মামলা অর্থাৎ মালিকানা ঘোষণা মামলা করতে হবে। এই মামলা দেওয়ানি আদালতে দায়ের করতে হয়। আরও প্রশ্ন হতে পারে মনে যে কোন আইনে মামলাটি। এই মামলা করা হয় দেওয়ানি কার্যবিধি অনুযায়ী, বিশেষ করে দেওয়ানি কার্যবিধি ধারা 19 ও 20 অনুযায়ী। যে এলাকায় জমি অবস্থিত সেই এলাকায় আদালতে মামলা করতে হবে। প্রয়োজনীয় কী কাগজপাতি লাগতে পারে আপনাদের মামলা করতে? মালিকানা মামলা করতে যেসব কাগজপত্র লাগবে: ১. রেজিস্ট্রি দখল, রেজিস্ট্রি দলিল। ২. SA RS BS বা সর্বশেষ রেকর্ড। ৩. খাজনারি রসিদ। ৪. মৌজা ম্যাপ ও নকশা। এই কাগজগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবসময় আপনার কাছে রাখাটাই বেশি ভালো। নিষেধাজ্ঞার আবেদন করবেন। মালিকানা মামলার সাথে সাথে অস্থায়ী বা অস্থায়ী নিষেধাজ্ঞা আবেদন করা জরুরি। এতে প্রতিপক্ষ জমি বিক্রি, দখল বা নির্মাণ করতে পারবে না।
ভুল মামলা বা ভুল আদালতে গেলে সময় ও টাকা দুটোই নষ্ট হবে। তাই মামলা করার আগে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং প্রশ্ন কমেন্টে লিখবেন যদি কোনো প্রশ্ন আপনার জানতে ইচ্ছা হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।